Helmet নিয়েছো? আজকে ওয়েদার খারাপ, আজকে হেলমেট নিয়ে যাও। কটায় আসবা? 2:30 3টা। ঠিক আছে যাও। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার। এটা কার জুতো গো? ও ঠিক আছে, দিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে যাও, টাটা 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 টাটা। ওই তো আলমারি দিয়ে চলে আসো। Good morning everyone and welcome back to a new vlog. দেখলেই মা তো স্কুল চলেই গেল, আর তার মধ্যে বৃষ্টিও চলে এসেছিল। বৃষ্টি হয়ে গেছিলো, পুরো জায়গাটা ভিজে গেছিলো। আবার দেখছি রোদ্দুর উঠেছে, কিছু জামা কাপড় মা মেলে দিয়েছিল, সেগুলো আমি তুলে দিয়েছিলাম, আবার সেইগুলোকে দেবো। আর সৌভাগ্যবশত তখনই দিদি আসলো, ইনায়ার মালিশ স্নান সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ও এখন ঘুমোচ্ছে। ততক্ষণে এইগুলো করি। মা ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে চলে গেছে, সেটাও খেতে হবে, ঠান্ডা হয়ে গেল। মা আজকে একটা স্পেশাল বানিয়ে দিয়ে গেছে। এই যে চলো, তোমার ব্রেকফাস্ট প্লেট রেডি করে দিয়েছি। এখানে গরম গরম আলু পরোটা, বেগুন ভাজা, কেচাপ, ডিম সেদ্ধ।
মানে এটা কি জামাই স্পেশাল নাকি?
হ্যাঁ না, এটা আমিও খেতে ভালোবাসি, তুমিও ভালোবাসো, তাই জন্য মা এটা ভালো করে।
আলু পরোটাটা সুন্দর,
হ্যাঁ চলো, সসটা বেশ ঝাল ঝাল,
কিন্তু আমি আলু পরোটা বেগুন দিয়ে কখনো খাইনি।
বেগুন ভাজা দিয়ে ভালো লাগে, খেয়ে দেখো কেমন।
ভালো। হ্যালো, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं पन बना रसवाला। হ্যালো ইনু।
আর মোবাইলটাকে কোথায় বেঁধেছো তুমি? হ্যাঁ
এটা বড় পিমনির খেলনা।
ফোন করো একটু, পিমনিকে ফোন করো।
এই তো দাঁড়াও।
আর এদের বাপ বেটির শুধু কাণ্ড দেখবে, এক এক সময় এক এক রকমের কাণ্ড করে এরা।
হ্যালো হ্যালো, ইনু আছে নাকি? আমার জান পাখিটা আছে? হ্যালো ইনু, ইনু আছে?
ও দেখছে দেখো না চুপ করে।
ওই ইনু, ইনু আছে নাকি? আমার জানটা আছে ওখানে? হ্যাঁ ইনু, ইনু আছে। ওই দেখি ইনু।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ওই তো আছে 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 আছে। 1:30 বাজে, মাম্মা একদম 11টা থেকে 1টা পর্যন্ত পুরো টানা ঘুম দিয়েছে। বাবা স্মাইল করতে শিখেছো মাম্মা? আর এই জাস্ট ঘুম থেকে উঠেছে, উঠে দেখো না একটুখানি কান্নাকাটি করলো, করার পর পাপা ওকে যে খাইকে পান মানা রসওয়ালা শোনালা মোবাইল বেঁধে দিয়েছে, ওতে মেয়ে আমার একদম চুপ হয়ে গেছে।
এই যে আবার চালাবো, আবার দেবো।
চলো এখানে একটা ঝুনঝুনি আর ওখানে খাইকে পান বানা, এটা আমি রেখেছি আর ওটা পাপা বেঁধে দিল।
এ কপিরাইট আসবে, দুম মাচালে দুম মাচালে করছো তুমি। আর আরেকটা কথা বলি, তোমরা এই দোলনাটা সম্বন্ধে অনেকেই জানতে চেয়েছো, দোলনাটা মানে কেমন দাম বা কোথায় পাওয়া যায় এই টাইপের দোলনা। আমাদের এখানে যে ফার্নিচারের দোকানগুলো হয় না, স্টিলের যে ফার্নিচারের দোকান, ওইখানটাতেই পাওয়া যায়। আর এটার অ্যাপ্রক্স দাম ওই 15,000 মতো, তাই তো মাম্মা?
আজকে কিন্তু এখানে দেখো একদম জাস্ট টাইমে ব্লগ পাবলিশ হয়ে গেছে, 1:30 বাজে, আর 1:30টার সময় আজকে ব্লগটা পাবলিশ হয়েছে।
তোমরা আগের আগের ব্লগে দেখে নিয়েছো যে ইনার গোল্ড গিফটটা চলে গেছে, যেটা ওর নানি দিয়েছে। আর এখানটাতে রূপম মণ্ডল একটু আমার উপর অভিমানই করেছো, তো কমেন্টটা দেখার পর আমার একটু বেশ মানে কি বলে না মানে বেশ ভালো লাগলো। আমি কিন্তু তোমার উপর রাগ করলাম, আমিও কমেন্ট করেছিলাম যে একমাত্র নাতি অবশ্যই দেবে, কই তুমি তো সেটা বললে না। যারা এরকম কমেন্ট করেছিলে আমি কিন্তু বলেছিলাম যে অবশ্যই দেবে, না দেওয়ার কি আছে, একমাত্র নাতনি বলে কথা। একদমই তাই। রূপম মণ্ডল, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি ব্যাপারটা বুঝেছো। আর দেবে না কেন, সত্যি তো তাই, নাতনি বলে কথা। এরপরে রাইস সেরিমনিতে কি দেবে সেটাও কিন্তু মা ডিসাইড করে নিয়েছে, সেটা তোমরা ব্লগে পরেই দেখতে পাবে। তো খুব ভালো লাগলো, কারণ তোমাদের এই ভালোবাসাগুলো পেতে আমাদের খুব ভালো লাগে। এইভাবেই আমাদেরকে ভালোবেসো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। দুদিন আগে আমি যে ব্লগটা পোস্ট করেছিলাম সেখানটাতে অনেকেই অনেক নেগেটিভ মন্তব্য করেছো, তো এই নেগেটিভ কমেন্টগুলোকে অনেকেই প্রোটেস্ট করেছো, আমাকে এনকারেজ করেছো, দিদি নেগেটিভ কথাগুলোকে এড়িয়ে যাও, তুমি তোমার লাইফে এগিয়ে যাও, তুমি যেভাবে চলছো তোমার ওয়েতে তুমি কাজ করো, সবকিছু ঠিক হবে। কিছু মানুষ আছে যারা নেগেটিভ কথা বলবে, তুমি তোমার মতো এগিয়ে যাও। তো আমাকে অনেকেই, তো সেগুলো এখনো আছে, চাইলে তোমরা দেখেও আসতে পারো। তো কতজনের কথা বলবো, কারণ অনেকেই আমাকে এত ভালোবাসো, সেই ভালোবাসার মানুষগুলো কিন্তু আমার কাছে এসেছো এবং আমাকে ওদেরকে প্রোটেস্ট করেছো। তো এক এক করে নাম বলাটা সম্ভব হচ্ছে না। তো যারা আমার সাথে রয়েছো বা তাদেরকে প্রোটেস্ট করেছো তাদেরকে মানে many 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 thanks. কি বলবো যে যাক আমাকে বুঝেছো, বোঝার চেষ্টা করেছো। আর যারা নেগেটিভ কমেন্ট করেছো তাদেরকে বলবো আমাকে বোঝার চেষ্টা করো। কি বলতো, দেখো 20 মিনিটের ব্লগ দেখে কিন্তু একটা মানুষের জীবন জাজ করা যায় না। হ্যাঁ, তোমরা দেখছো হয়তো আমাকে 3 বছর ধরে অনেক কিছু দেখছো, হ্যাঁ, মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, তার মানে এই নয় যে মানে আমি পুরোটাই ভুল আর সবাই সবকিছু ঠিক। তোমরা একটুখানি বোঝার চেষ্টা করবে, তোমরা তোমাদের নিজেদের লাইফ দিয়ে একটুখানি জাজ করবে, দেখবে যে মানে অনেক কিছুই নর্মাল, সেটাকে তোমরা অনেকটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছো যে আমি ঠিক নয়, সঠিক নয়। তো সেটাও তোমরা আস্তে আস্তে ব্লগের মাধ্যমে জানতে পারবে। এবং আমি জানি তোমরা আমাকে যারা নেগেটিভ কমেন্ট করছো তারাই একদিন আমাকে ভালোবাসা দেবে, এইটুকু বিশ্বাস তোমাদের উপর আমার আছে। আরেকটা কথা বলবো, কালকে যে ব্লগটা পাবলিশ হয়েছে যেখানে দেখেছো ইনায়াকে ওর নানিমা একটা সোনার চেন দিয়েছে, তো এইখানটাতে বেশ কিছুজন কমেন্ট করেছো, সবাই নয়, সবাই অ্যাপ্রিসিয়েট করেছো, বেশ কিছুজন কমেন্ট করেছো যে এটা আমার তো তোমরা অনেকে বলেছো যে মনে হয় তোমার ভাসুরের চেনটা তুমি দেখিয়ে দিয়েছো। মানে আমি সত্যি কথা বলতে যে এই প্ল্যাটফর্মে না এলে এতটা মিন মেন্টালিটির মানুষ যে রয়েছে আমি এটা বুঝতে পারতামই না। মানে কি বলবো, মানে এটাকে আমি নিজের ভাষায়ও এক্সপ্রেস করতে পারছি না। দেখেছো আমার ভাসুর যে ইনায়াকে চেনটা দিয়েছিল, তো সেটা কিন্তু সাইজে ছোট, মানে বাচ্চাদের চেন ছিল, আর আমার মা যেটা দিয়েছে সেটা কিন্তু অনেক বড় চেন। তাহলে কি করে সিমিলার হয়? কেন এই কথাগুলো বলো? একটুখানি কি মানে নিজের দিকটা ভেবে দেখেছো যে তোমাকে যদি এই টাইপের কথাগুলো কেউ বলতো তাহলে তোমার কেমন লাগতো? মানে তুমি তো মানুষ, তোমার কেমন লাগতো? একটুখানি কি ভাবনা চিন্তা করে কমেন্টটা করো না, নাকি মানে একজনকে ডিমোটিভেট করার জন্য যে না তাকে উল্টোপাল্টা কথা বলে বেরিয়ে যায়, আমাকে তো আর কেউ দেখতে আসছে না, আমাকে তো চিনতে আসছে না। কিন্তু দেখো মানুষ হিসেবে একটুখানি চিন্তা করো যে কথাটা যে আমি বললাম তার সেই মানুষটাকেও খারাপ লাগতে পারে। আর আরেকটা কথা যে তোমরা অনেকে আবার বলছো যে এত সবাই বলছে নানি কিছু দিচ্ছে না দিচ্ছে না বলেই হয়তো আজকেই সোনার একটা জিনিস নিয়ে চলে এসেছো। আচ্ছা, যে এই কমেন্টটা করেছো সে তারও নিশ্চয়ই বাচ্চা হয়েছে, তারও নিশ্চয়ই নানা নানি বা দাদু দিদা রয়েছে, দুটো পার্টি রয়েছে। যদি তোমাকে এই কথাটা বলা হতো যে ও আচ্ছা বলেছে বলে তোমার মা এনে তোমার মেয়েকে বা তোমার ছেলেকে গিফটটা দিয়ে দিয়েছে, একটু ভেবে দেখো তো কতটা কষ্টদায়ক। কেন আমার মায়ের কি কিছুই নেই? আমার মা কি ওকে কিছুই দিতে পারবে না? আর কেন দেবে না? একমাত্র নাতনি এখনো কেন দেবে না? যাই হোক, আমি এই কথাগুলো কখনোই বলতে চাইনি, আর এই সমস্ত কথা আমি কখনোই তুলবো না। কারণ আছে কিছু মানুষ মানে একটু উস্কানিমূলক কথা বলে আবার বেরিয়ে চলে যায়, এটা নিয়ে খুব মজাও পায় যে দেখো আমার কথাটা এতটা ভ্যালু দিল, এতটা গুরুত্ব দিল। তো আজকে থেকে স্টপ, মানে তোমরা যতই কিছু বলো না কেন আমি কিন্তু এটা নিয়ে কখনো কোনো মুখ খুলবো না। কারণ ভ্লগে আমি কি দেখাবো, কি উপস্থাপন করব তার দায়িত্ব কিন্তু আমার। কমেন্ট তোমরা কি করবে সেটার দায়িত্ব তোমাদের। আমি কিভাবে জিনিসটাকে ফুটিয়ে তুলবো, কিভাবে কি করব, যতটা ভালোভাবে সম্ভব আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমার মাথার মধ্যে, তোমার মেন্টালিটির মধ্যে কি আছে কমেন্ট করার দায়িত্বটা তোমার, মানে তুমি কিভাবে সেটাকে নেবে এবং তুমি কিভাবে নেবে। কারণ সবার কমেন্টের দায়িত্বটা আমি নিয়ে বসে নেই। কারণ আমার যেটা ভালো লাগবে আমি চেষ্টা করি সব সময় যেন তোমরা আমার ব্লগ দেখে একটু আনন্দ পাও, তোমাদের ভালো লাগে। দেখো ব্লগ মানে এটাই, কারণ এখন মানুষের সত্যি কথা বলতে সময়ের খুব অভাব, যে কারোর বাড়ি গিয়ে গল্প করবে, কারোর সাথে গিয়ে যে টাইম স্পেন্ড করবে খুব অভাব। তো এই ব্লগগুলো দেখলে না যে সবার একটু ভালো লাগে, একটু এন্টারটেনমেন্ট হয়। তো এই যে সুন্দরভাবে সবার মানে প্রেজেন্টটা আমি উপস্থাপন করব, আশা করছি ভালো লাগবে। বাকি যে যেভাবে নেবে, যে যেরম ভাবে কমেন্ট করবে তার দায়িত্ব তোমাদের, সবার দায়িত্ব নিয়ে আমি কিন্তু বসে নেই। আরেকটা লাস্ট আমি একটাই কথা বলবো, এই কথাটা আমার মনে হয় বলা উচিত, নইলে তোমরা আমাকে ভুল বুঝছো। আজকেও এই কমেন্টে এসেছে, দিদি হাতে চুড়িগুলো পরে নাও প্লিজ, খারাপ লাগে দেখতে, আমাদের মুসলিমদের বিয়ের পর হাত খালি রাখা যায় না। হ্যাঁ, এটা কথা যেমন সত্যি, আমারও খারাপ লাগে। আমি বিয়ের পর কখনোই হাত খালি রাখিনি। আমার এই 3 মাস ধরে, ইভেন আমার প্রেগনেন্সি টাইমটাতে আমি চুড়ি পরেছিলাম, এই 3 মাস ধরে আমি পরিনি শুধুমাত্র আমার মেয়ের জন্য, জানো তো। এখানটাতে কিন্তু সবাই বারণ করে, মানে আমার শাশুড়ি মাও বারণ করেছে, মাও জামানো সবাই বারণ করে। যখন আমি ইনায়াকে খাওয়াই, ইনায়াকে নিই, চুড়ি পরে থাকলে ওদের মাথাটা তো এখনো সেভাবে শক্ত হয়নি, সফট থাকে, তো ওদের মাথায় লেগে যেতে পারে, সেই জন্য আমি হাতে চুড়িটা পরে নেই। ও আরেকটুখানি বড় হয়ে যাক, তখন আমি হাতে চুড়ি পরে নেবো, যেমন ভাবে সবকিছু ছিল ঠিক সেরকম ভাবে করবো। তোমরা বলার পরে কিন্তু আমি দেখবে বাড়িতে যখন গেছিলাম বসিরহাটের বাড়িতে, তখন কিছুদিনের জন্য চুড়ি পরেছিলাম, তো যেটাতে ইনায়ার প্রচন্ড অসুবিধা হতো। ইভেন একবার না ওর আমার যেহেতু চুড়ির মুকুটটা ছিল, ওর হাতে লেগে মাথায় লেগে গেছিল, প্রচন্ড কান্না করেছিল একদিন। তো সবাই সেদিন আমাকে বকেছিল যে ও বড় হয়ে যাক। দেখো আমাদের মানে বলে না যে এমন কিন্তু নয় যে হাদিসে কোথাও লেখা রয়েছে যে চুড়ি আমাদের পরতেই হবে। হ্যাঁ, এটা কি চুড়ি পরলে আমাদের দেখতে ভালো লাগে, হাত খালি রাখলে দেখতে ভালো লাগে না, সেটার জন্যই আমাদের চুড়ি পরা। তো যেখানে আমার বাচ্চার ক্ষতি হবে, ওর অসুবিধে হবে, তো আমার মনে হয় সেটা না করাটাই ভালো। তাই আমি খুলে রেখেছি, একটুখানি বড় হয়ে যাক, আবার আমি চুড়ি পরে নেব। আর কি বলতো, দেখো চেষ্টা করি খুব ভালোভাবে ফ্যামিলি সবার সাথে চলার, জানি না ভুল ত্রুটি হতেই পারে। আর কোনো যখন আমি একটা কাজ করি তার পেছনে একটা রিজন থাকে, সেটার জন্যই আমি ওই কাজটা করি। তো চুড়িটা যে পরে নেই আমারও কিন্তু ভালো লাগছে না, কারণ আমি কিন্তু মানে কি বলতো একটুখানি সেজে গুজে থাকতে ভালোবাসি, চুড়ি, চেন, কানের দুল এগুলো পরে থাকতে ভালোবাসি। ইভেন আমি কানের দুলও দেখো কত সিম্পল কানের দুল পরে আছি, পরতাম না, এই কয়েকদিন ধরে আমি এটা পরেছি না, দেখতে বড্ড খারাপ লাগছে, যেন ইনায়াকে না লাগে। ওকে আমি ঘাড়ে নিই, ওকে আমি ঢেকুর তোলায়, আর ও মাথা প্রচন্ড এরম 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 করে। এবার ওই কানের দুলে যে পেছনটা ওর যদি ইনকে চোখে লেগে যায়, ওর যদি স্কিনে লেগে যায়, সেটা তো ওর জন্য ক্ষতি, তাই না? তো একটুখানি বড় হয়ে গেলে আবার আমি আগের মতো সবকিছুই পরবো। মা ভাতের চালটা মেপে হাঁড়িতে করে একদম দিয়ে গেছিল গরম গরম ভাতটা খাওয়ার জন্য। তো ওই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মারাও আবার আসার মতো হয়ে গেছে, মানে একটু দেরি আছে, ততক্ষণে ভাত হয়ে যাবে। আমি যাবো স্নানে, ততক্ষণে ওই যে ইনায়ার স্নানের পর যে কটা জামা কাপড় ছিল সেইগুলো আমি ধুয়ে নিই, নইলে সকালবেলা তো বাবা বা মা কেউ না কেউ ধুয়ে দেয়, বাট এই এখনকারটা আমি ধুয়ে স্নান করে নিই। বাবা ফাইনালি এত সুন্দর ঝলমলে রোদটা বেরিয়েছে, জামা কাপড়গুলো শোকাবে। আর এই যে আমার মাম্মামের জামা কাপড়, এগুলো ধুয়ে আমি স্নানটা সারি। এই যে মাও চলে এসেছে স্কুল থেকে, আর ইনায়া এখন নানু আর নানিমার সাথে প্লে টাইম, ঘুম থেকে উঠে গেছে। ইনু ওরে মাথা সোজা হয়ে গেছে, কই দেখি একটু ঘোরাও দেখি ওকে এদিকে।
ওই
ও বাবা, চলো চলো, কোথায় আমি বিছানা নেবো?
না, বিছানাটা আনতো।
ও বালিশ নিয়ে চল।
হ্যাঁ, বালিশটা নিয়েছি।
ধরো ওর বিছানাটা করো,
ইলুগুলো পড়ছিল ওই যে।
দাও বালিশ এনেছো ওর? ভাত খাওয়ার থেকে এখন খেলবে।
এদিকে চাকা দাও, এদিকে চাকা দাও, ওদিকে চাকা, এদিকে চাকা।
জামা উঠে যাচ্ছে উপরে, একটু জামাটা, এই যে জামাটা উঠে যেত না, জামাটা ঠিক করতে পারছে না, জামা ঠিক করতে পারছে না।
নানুর সাথে এত খেলবে, হাসছে হাসছে।
হ্যাঁ
ওটা টাইট হয়ে যাচ্ছে, এটা আবার সাইজটা ঠিক আছে।
এরকম সাইজে নিতে হতো না
আমি কি জানি, আমি আরো বলেছি 0 থেকে 6 মান্থ নেবে, ওর তো এখন 3 মাস 4 মাস চলছে।
ও, আর না এই কাপড়গুলো
এখন এক বছর, একবার জিরো না, তুই এক বছর জিরো, 1.5 বছর।
এখন সব একটু বড় বড় নিতে হবে একটু কাপড়।
হ্যাঁ এখন 1.5 নিতে হবে, যা বড় বড় নিতে হবে সব। এখন হাত পা ছুড়ে আনন্দে খেলা, হাসি কি বেরোচ্ছে।
কাজলের টিপ কোনি, এমনি করে কোনি, এখানে টিপ।
মা ওইগুলো এখন আর দেয় না কেউ কাজল।
আগে
তোমার দিকে দেখছে কাজে লাগাবো এই যে।
কাজল লাগিয়ে কাজল লাগিয়ে দেবো, কাজল কাজল করবে।
ওই যে আবার ঘুরে ঘুরে দেখ কে এসছে রে। ইনুর মিমি চলে এসেছে। তোর এক্সাম শেষ হয়ে গেল? ফার্স্ট হবে নাকি? এই যে ইনুকে ওর দেখা করতে মিমি চলে এসেছে। তাবু মিমি, ইনু এখন ভালো মুডে আছে, খেলা করতে পারবি। কতজনের আদর খাবে আজকে মামাম, কতজনের আদর খাবে। বাবু আয় তাড়াতাড়ি আয়। গুড আফটারনুন এভরিওয়ান, একদম রোদে বসে পড়েছি খেতে। এখানটাতে ভাত, ডাল, বেগুন ভাজা, আর যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে দেশি মুরগির মাংস, আলু ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে।
একবার না বারাসাতে তুমি করেছিলে না কি যেন বেগুন দিয়ে হচ্ছে দেশি মুরগির মাংস, আর আজকে হয়েছে কি বেগুন ফুলকপি ধনে পাতা দিয়ে দেশি মুরগির মাংস।
হ্যাঁ মাংস দারুণ লাগে দিয়ে দেশি মুরগির মাংস।
জানি না এটা কেমন টেস্ট হবে, দেখি দাও।
ওটা পাঁচটা যে কিনে
বাস
পাস্তা খাওয়াবে মা, পাস্তা।
তাব্বুর স্কুল থেকে এসে খেতে প্রচুর লেট হয়ে গেল আজকে। খিদে পেয়েছে না?
পাইনি অতটা।
বাচ্চার মা বাবা হলে এগুলো তো সহ্য করতেই হবে। খেতে বসবে তখন লেগেছে ইনুর খিদে। টেস্ট কেমন হয়েছে?
এই যে দেশি টেস্ট, তাবুকে বলে ফুলকপি আলু দিয়ে দেশি
আচ্ছা
আর এগুলোর টেস্ট একটা আলাদাই হয়,
মুরগি,
তাই
এটার টেস্ট আলাদা হয়।
মানে এটা কিন্তু পোলাও মাংসের সাথে কম্পেয়ার করা যায় না।
এত টেস্ট?
দারুণ, মানে পোলা মাংসটা অন্য, বাট এই দেশি জিনিসটা অন্য। ঘড়িতে বাজে বিকেল 4টে। খাওয়া দাওয়া করে আমি একটু রেডি হয়ে নিয়েছি, তার কারণ ইনুকে নিয়ে একটু যাচ্ছি বাপিদার কাছে। ওরা দেখছি না হালকা ঠান্ডা লেগেছে, মানে এখন খুব বেশি নেই, হালকা আছে। তাহলে কিনা বাপিদার কাছে একটুখানি চেক করিয়ে নিয়ে আসি, যদি কোনো মেডিসিন দেয় তাহলে ভালো, নইলে কি বলছে না বলছে, কারণ বাপিদার এখন চেম্বার করবে, তারপর আবার ডিউটি রয়েছে, আসার টাইম পাবে না, নইলে ও এসে এখানেই দেখে যেত। অনেক দরকার নেই, আমি যাচ্ছি গিয়ে একবার দেখে নিয়ে। মাম্মা এখন বড় হয়ে গেছে, এটার মধ্যে আর হয় না ওর। আর কয়েকটা দিন শোনা, তারপর আর স্লিপিং ব্যাগ লাগবে না। নানি আমার দিচ্ছে, একটু নজর না লাগে।
ওরে বাবালে, এক সাইডে দিন।
আস্তে আস্তে মাম্মা, কিচ্ছু হয় না, সাইডেই দিচ্ছে।
হ্যাঁ সাইডেই দিয়ে দিন। ও ইনু,
এগুলো নানিরা দাদিরা করবেই। তো ঢেকে নেবো।
হাওয়া আছে তো বাইরে।
হ্যাঁ ওই তো টাওয়াল
মাম্মা আসো আসো চলো।
ইনায়া প্রথম বড় নানির বাড়ি আসলো। আমি আজকে ভাবছি যদি বড় নানিও থাকতো, মানে ওকে যে কি করতো, আর নানু যদি থাকতো মানে কি যে করতো। আমার আস্তে আস্তে মানে চোখগুলো ছলছল হয়ে গেছিল যে ফার্স্ট টাইম আমি ইনায়াকে নিয়ে যাচ্ছি। বাট মানে
না, অনেকে আমাদের ব্লগ নতুন দেখছে হয়তো বুঝতে পারবে না, মানে বিষয়টা তুমি আরেকটু ক্লিয়ার।
হ্যাঁ, রনি হচ্ছে আমার বড় মাসির ছেলে, ঠিক আছে?
আজকে অনেকে জিজ্ঞাসা করছিল।
হ্যাঁ, রনি মাসির ছেলে, বড় মাসির ছেলে। তো আমার বড় মাসি বড় মেশো কেউই নেই, তো মানে ওই দুটো মানুষের তারিফ আমি যতটুকুই করি না কেন কম পড়ে যায়। তা ইনায়া আজকে ধরো প্রথম আসলো বড় নানির বাড়ি, মানে কতটা যে খুশি হতো আর ওকে যে কি করতো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
শুধু মামা আছে রিসিভ করার জন্য।
হ্যাঁ, রিসিভ করার জন্য শুধু মামাই আছে।
মামা আছে, চল
থাক, আর বেশি বলে লাভ নেই, মামা আবার ইমোশনাল হয়ে যাবে। চলো
চল।
চলো, চলে এসছি রনি ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, রনি ভাইয়ের বাড়ি। চলো, এনার বড় নানির বাড়ি ঘোরা হয়ে গেল, ওকে ওর চেক আপও হয়ে গেল, বললো কিছুই হয়নি, একটুখানি নাকটা এ হয়ে আছে, ওই নেসো না
রনি ভাই আর কি মনে হলো নাকি? শুধু কি নেই,
ঠিক আছে, ক্লিয়ার দিলে
নেসো ক্লিয়ারটা দিলেই হবে, আর কোনো কফ টফ কিছু নেই, কোনো অসুবিধে নেই। চল, এসছি যখন ফুল সার্ভিস নিয়ে যাই। আমি আমার প্রেশারটা মাপবো।
ওদিকে
এখন নিচের এই ফ্লোরটা অনেক চেঞ্জ হয়েছে।
চেম্বার, শুধু চেম্বার।
এদিকে শুধু চেম্বার নাকি? ও চলো
ও এই কই পেছাটা আমি বের।
প্রেশারটা একটু মেপে নি, আমার প্রেশারটা একটু আপ অ্যান্ড ডাউন করতে থাকে।
ওয়েট করে নাও।
ওয়েট করে আর লজ্জা দেবো না নিজেকে, আগে ওয়েট লস করি তারপর।
কি মনে হচ্ছে, ঠিক আছে?
একটু বেশি থাকে আমার।
এ বাবা, নর্মাল হয়ে গেছে।
বাপরে, নর্মালি এসছে, বাপরে। আমার এই 140-এর পেছন ছাড়ছিল না, এখন কোথায় 120, 120 বাই 120 আছে।
ঠিক 120 80 টেবিলটা একটু গুছিয়ে নাও, তুই খুঁজতে গিয়ে গুছাও না।
ইনার মেডিসিনটা নিয়ে বেরিয়ে পড়বো, মেডিসিনটা নিয়ে নি। চলো মাম্মা, ঘোরা হয়ে গেছে সোনা।
কি হলো?
বাবা মা থাকলে হয়তো আরেকটু বেশি কিছু করতো।
ওরে বাবা,
কে নেবে, পাপা নেবে না মা নেবে?
কেউ নেবে না, তুমি নিজেই রাখো।
হ্যাঁ আরে দিতে হবে না, তুই দিয়েছিস তো।
আরে ঠিক আছে, আরে দিয়েছো তো। এ বাবা,
ও নানা নানি থাকলে আরো হয়তো বেশি কিছু হতো।
মাম্মা thank you বলে দাও,
thank you বলে দাও তো মামা। তো মামা ঘুমাচ্ছে তো কি করে thank you বলবে?
thank you বলে দাও।
তখন দিয়েছিল আসার সময়।
চলো,
মামামের তো দিনই দিন মামার বাড়ি এসেও শুধু সোনা পাচ্ছে, জিনিস পাচ্ছে, ক্যাশ পাচ্ছে। আর মামামের শুধু একটা ওই প্যারাসিটামলটা শেষ হয়ে গেছে, ওটা নিয়ে নি। নেসো ক্লিয়ার নিয়ে নেবে নাকি একটা?
আছে না নেবে?
আছে না নেসো ক্লিয়ার বাচ্চাদের?
না অট্রিভিন না, নেসো ক্লিয়ারটা নিয়ে
না হলে শোনো আমি কি বলছি, ওর ছবিটা তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তুমি নিয়ে চলে যাবে নাকি?
তাই তাই করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ও ওই জিনিসটাই খাচ্ছে তো, আবার এখন চেঞ্জ করা যাবে না, ওর ডক্টর তো ওটাই।
ওটাই ভালো হবে। এই যে এত বড় বাড়ি, থাকার লোক নেই, বিয়েটা তোমার করতে হবে সত্যি। তাড়াতাড়ি এই রনিমায়ের বিয়েটা তাড়াতাড়ি দাও।
মেয়ে দেখো তো তোমরা সবাই একটা ভালো মেয়ে দেখো তো, আমরা বিয়ে দেবো, ঘরোয়া একদম সুশীল একটা মেয়ে চাই,
যেরকম হলে হবে। আচ্ছা নেবে মাম্মামকে না?
মনের দিক থেকে ভালো হলেই হবে।
ওলে বাবালে মামা।
ওই সুমির মেয়ে।
এই রাত্রিবেলা কি খেতে চাস আব্বু? চিকেন, পনির। এই মেয়ে কি খেতে চাইছিস রাত্রিবেলা? চিকেন। তুমি?
আমি রাতে রাতে চিকেন।
হ্যাঁ চিকেন।
চিকেন।
আজকে ওয়েদারটা চিকেন খাওয়ার মতোই। গুড ইভিনিং এভরিওয়ান, 6:30 বাজে আর আমরা তো এসেছি ওখান দিয়ে অনেকক্ষণ আগে। তারপরে ওই যে বাড়িতে বাচ্চা থাকলে যেটা হয়, ইনায়াকে ঘিরে মোটামুটি সবাই আছে, এতক্ষণ গল্প গুজব একটু হলো। যাবো সন্ধ্যের, আজকে চা নয়, আজকে কফি খাবো। কফি খাবে তো?
আজকে একটু কফি করো।
কফি খাবো। আর চলো ইনায়ার এখন মালিশ হবে। মাম্মা কান্নাকাটি কেন? মালিশ করে নাও। এই বৃষ্টি বৃষ্টি আজকে ওয়েদারটা তো একটু গরম গরম কিছু খেতে ইচ্ছে করছিল, তাই মা এই যে এইখানটাতে করছে আজকে পেঁয়াজি, একদম মানে একদম পেঁয়াজি। আর আমি আমার রান্নাঘরে কফিটাও বসিয়ে দিয়ে এসেছি। পেঁয়াজি কফি সবাই মিলে আজকে সন্ধ্যের টিফিনটা করব। চলে এসেছি কিচেনে, আর এই যে আমি সবার জন্য এখানে কফিটা রেডি করে নিচ্ছি। তাবাসসুম চলে আয় খেতে।
কোনটা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, না ওইটা সর পছন্দ করে, এটা আমি সর দিয়েছি।
হ্যাঁ, না মালাই, ওটা মালাই কফি।
মালাই মালাই কফি নে।
বাবা স্ট্যাটাস মারবে নাকি ও?
আমি এবার একটা হটপট নিয়ে যাবো, তাই দেখছি। এগুলো হচ্ছে সব আমার বিয়ের গিফট, এইখানটাতেই আছে। তো কোনটা নেবো? এটা নেবো না অন্য একটা কালার নেবো?
এই এই সেম তো ছিল তোমার, এটা উঠে গেছিল মনে হয়।
ওটা নষ্ট হয়ে গেছে না, হ্যাঁ তাই ভাবছি এবার একটা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, কোনটা নেবে এটা?
দেখি যে কোনো একটা নিয়ে যাবো। তাই ওনাকে যখন তোলা হচ্ছে তুলো, তুলে তাহলে আমি একটা হটপট নিয়ে যাবো।
ঠিক করে ঠিক করে ধর।
এগুলো কি সব মায়ের সম্পদ নাকি?
এগুলো সব আমার সম্পদ, বিয়ের সমস্ত গিফট।
আচ্ছা,
আর এই কালারটাই তো ছিল, এটা আমি নেবো না, তাহলে ওটা নেবো,
ওটা নেই, এটা নেই।
এই কালারটা ছিল। আমাদের এখানে না সন্ধ্যের আড্ডাটা কিন্তু জমে গেছে। ইনায়ের অনুষ্ঠানের কথাবার্তা চলছে, কি হবে না হবে, আমাদের মেনুটা ঠিকঠাক করছি আমরা এখন থেকেই। মানে ওটা ওই দিনটাকে নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড, ওর মানে মুখে ভাতের যে অনুষ্ঠানটা। আর এই যে এখানে তো বাবা চিকেন এনে দিয়েছে, এখন মা করছে গরম গরম চিকেন হবে আর ভাত হবে। আর কি খাবি? পাঁপড় ভাজা, কচি করে একটু পাঁপড় ভাজা।
হুম, কর যা করবি। বৃষ্টিটার পরে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়।
মানে এই ওয়েদারে সবার ঝাল ঝাল চিকেন খেতে ইচ্ছে করছিল।
আজকে তুমি তাহলে সারা রাত ঘুমাবে না মাম্মা? তুমি এখনো ঘুমাওনি, আমি ঘরে এসে দেখছি, তার মানে তুমি আজকে মনে হয় ঘুমাবে না আর, তাই তো ইনু? তাই তো, বলো বলো।
রাত্রি 10:30 বাজে। ইনায়াকে মোটামুটি আমি 9:30 থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ব্যর্থ। খেলা করছে, মা আছে ওর কাছে। আর আমরা এখন করবো ডিনার। এই যে এখানে মা সুন্দর চিকেন আলুর ঝোল করে দিয়েছে, তার সাথে করে দিয়েছে চিপস ভাজা।
এটা তাব্বু করেছে,
তাব্বু করেছে ও, আমি তখন ইনায়াকে ঘুম পাড়াচ্ছিলাম। এটা চিকেনের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলো
রনি ভাইয়ের কনসেপ্ট।
হ্যাঁ, আমরা সবাই মিলে একসাথে বসে ডিনারটা কমপ্লিট করি। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, স্পেশালি ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.
Good night. Good night.
Good night.